নমস্কার বন্ধুরা, Explore with Shalmi চ্যানেলের একটি নতুন একদিনের ট্যুর গাইডে সকলকে স্বাগত জানাই। আপনারা যারা অনেক দিন ধরে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত আছেন তারা জানেন যে আমি কাছে দূরে বিভিন্ন ভ্রমণ গাইড সংক্ষেপে সমস্ত তথ্য দিয়ে পোস্ট করে থাকি। কিন্তু যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানিয়ে কলকাতা থেকে খুব কাছে একটি একদিনের ভ্রমণ গাইড আপনাদের কাছে আজ তুলে ধরছি। চলুন আমার সাথে ভার্চুয়াল সফরে ঘুরে দেখে নেবেন হাওড়া জেলার ছোট্ট মফস্বল শহর উলুবেড়িয়া ও উলুবেড়িয়া সংলগ্ন ট্যুরিস্ট স্পটগুলি। সপ্তাহান্তের এক রবিবারে সকাল সকাল হাওড়া মেদিনীপুরগামী লোকাল ট্রেনে চেপে দেড় ঘন্টার মধ্যেই আমরা এসে পড়লাম উলুবেড়িয়াতে। স্টেশন চত্বরের বাইরে একটি টোটো চেপে আমরা প্রথমে এসে পড়লাম প্রাচীন আনন্দময়ী কালীবাড়িতে। প্রাচীন এই মন্দিরটির আঞ্চলিক নাম উলুবেড়িয়া কালীবাড়ি। বাংলা ক্যালেন্ডারের তেরোশো সাতাশ সালে স্থাপিত মন্দিরটির বয়স প্রায় একশো বছরের কাছাকাছি হতে চলল। ভাগীরথী নদীর তীরে সাদা ধপধপে সুন্দর মন্দির এবং ভিতরে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মূর্তির আদলে অপরূপ দেবী প্রতিমা, সব মিলিয়ে বড় মনোরম জায়গা এই মন্দির প্রাঙ্গণটি। উলুবেড়িয়া কালীবাড়ির এই মন্দির চত্বরেই রথযাত্রা, শিবরাত্রি, দুর্গাপূজা ও দোলযাত্রার বিভিন্ন পূজা ও অনুষ্ঠান হয়ে থাকে। তবে সবচেয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয় শ্রীকৃষ্ণের রাসযাত্রা। ডিসেম্বরের শুরুতে রাসযাত্রা উপলক্ষে এখানে বিরাট মেলারও আয়োজন করা হয়ে থাকে।
আমরা যখন উলুবেড়িয়া কালীবাড়িতে পৌঁছই তখন মায়ের সকালের পুজো চলছিল নিরিবিলি মন্দির প্রাঙ্গণে। তাই আমরা শান্তিতে পুজো সেরে কিছুক্ষণ মায়ের আরতির মুহূর্তগুলির সাক্ষী রইলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে পাশেই বয়ে চলা ভাগীরথী নদীর তীরে বেশ কিছুক্ষণ বসে নিস্তরঙ্গ নদীর বয়ে চলা ও নৌকার আনাগোনার সৌন্দর্য উপভোগ করলাম। মাতৃমন্দির ও ভাগীরথী দর্শন সেরে এবার আমরা বাকি স্পটগুলি ঘোরার জন্য একটি টোটো ভাড়া করে নিলাম। দরদাম করে পাঁচশো টাকার বিনিময়ে টোটো দাদাকে সঙ্গে নিয়ে আমরা পাড়ি দিলাম প্রায় ষোলো কিলোমিটার দূরে অবস্থিত বেলারি রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে।
ऐसे क्यों उसके होठों पे अच्छा लगता है मेरा नाम, ऐसे क्यों कुछ भी बोले वो मन में घुलता।
হাওড়ার বেলুড় মঠের একটি শাখা হল বেলারি রামকৃষ্ণ মিশন। উনিশশো একত্রিশ সালে স্বামী আদিভবানন্দজির হাত ধরে হুগলি নদীর তীরে গড়ে ওঠে এই সুন্দর আশ্রমটি। আমাদের আশ্রমে পৌঁছতে দুপুর হয়ে যাওয়ায় আমরা ভিতরের গর্ভগৃহে ঠাকুর ও মায়ের মূর্তির দর্শন পাইনি, তাই বাইরে আশ্রম প্রাঙ্গণটি ঘুরে দেখে মনে মনে ঠাকুরকে স্মরণ করে প্রণাম জানালাম। এখানে দুপুরের ভোগ খেতে গেলে সকাল এগারোটার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে হয়। তবে কতজন আসবেন সেটা আগে থেকে আশ্রম কর্তৃপক্ষকে ফোনে অথবা ইমেল করে জানিয়ে দিলে সেই অনুযায়ী ওনারা ভোগের ব্যবস্থা করে থাকেন। বেলারি রামকৃষ্ণ আশ্রমের যোগাযোগ ডিটেলসটি আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা টোটোর বদলে বাসেও আসতে পারেন বেলারিতে। সেক্ষেত্রে উলুবেড়িয়া স্টেশন থেকে বাসে চেপে আটান্ন গেট অথবা মাতাপাড়া বাস স্টপেজে নেমে কিছুটা পথ হেঁটে পৌঁছতে হবে আশ্রমে। আশ্রমটি ভালো করে ঘুরে দেখে আমরা পাশেই বয়ে চলা হুগলি নদীর তীরে চলে এলাম। নদী তীরে দেখলাম একটি প্রাচীন লাইট হাউস আছে, তবে সেখানে ওঠা বারণ। গভীর ও অনেক চওড়া হুগলি নদীর বুক চিরে বয়ে যেতে দেখলাম বিশাল বড় মালবাহী ট্রলার জাহাজ। নদীর তীরে ঢেউয়ের আছড়ে পড়ার সৌন্দর্য বেশ মনোমুগ্ধকর।
तड़पाए मुझे तेरी सभी बातें, एक बार ऐ दीवाने झूठा ही सही प्यार तो कर।
मैं भूली नहीं हंसी मुलाकातें, बेचैन करके मुझको मुझसे यूं ना फेर नजर। सर्दी की रातों में हम सोए रहे एक चादर में, हम दोनों तन्हा हो ना कोई भी रहे इस घर में।
বেলারি আশ্রম দেখে আমরা হুগলি নদীকে সাথে নিয়েই আবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। নদীর পার বরাবর রাস্তা ও রাস্তার ধারে অনেকগুলি জাহাজ তৈরির কারখানা দেখতে দেখতে আমরা এসে পড়লাম আটান্ন গেটের কাছে। এটি দামোদর নদীর উপর গঠিত আটান্নটি গেট বিশিষ্ট একটি বাঁধ। একই দিনের ভ্রমণে আমাদের দামোদর, হুগলি ও ভাগীরথী তিন নদীর দর্শনও হয়ে গেল। আটান্ন গেটের ঠিক পাশেই অবস্থিত গড়চুমুক ইকো পার্ক ও জু, এটি আমাদের আজকের ভ্রমণের শেষ গন্তব্য স্পট। পার্কে পৌঁছে টিকিট কেটে আমরা প্রবেশ করেই প্রথমে দূর থেকে আটান্ন গেটের একটি সুন্দর ভিউ দেখতে পেলাম। তারপর পায়ে পায়ে কিছুটা এগিয়ে বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্কের জায়গাটি পার করে এসে পড়লাম জুয়ের সামনে। জুতে প্রবেশ করে একে একে দেখে নিলাম রং বেরঙের পাখি ও ফুলের সমাহার। পাখি ছাড়াও জুতে আছে কচ্ছপ, নানা প্রজাতির হরিণ, বন বেড়াল, উট পাখি প্রভৃতি নানান জীবজন্তু। বাচ্চা এবং বড় সকলেরই ভালো লাগার এই পার্কটি ঘুরতে বেশ লাগবে। জুতে নানা রকম জীবজন্তু দেখে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা এবার বাড়ির দিকে ফিরতি পথ ধরলাম। একই দিনে নদী, আশ্রম মন্দির ও ইকো পার্ক ঘুরে বেশ মনোরম একটি ভ্রমণ স্মৃতি সঞ্চয় হলো।
दिल करता है तेरी बातें सुनूं, सौदे मैं अधूरे चुनूं, मुफ्त का हुआ ये फायदा।
क्यों खुद को मैं बर्बाद करूं, फना हो के तुझसे मिलूं, इश्क का अजब है कायदा। तेरी राह से जो गुजरी है मेरी डगर, मैं भी आगे बढ़ गया हूँ के थोड़ा बेफिक्र। कहो तो।
এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আশা করি জায়গাটির সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দিতে পেরেছি। তাহলে আগামী উইকেন্ডে হবে নাকি উলুবেড়িয়া ও গড়চুমুক আপনাদের পরবর্তী ডেস্টিনেশন?
আমার ভিডিও কল হচ্ছে না তো।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেরি না করে টুক করে ভ্রমণ সেরে নিন ঘর হইতে দুই পা ফেলিয়াই। ধন্যবাদ। দেখতে থাকুন Explore with Shalmi. Happy travelling.